আর মদিনার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে জানের চাইতে বাগান ভালোবাসতে লাগলেন। এবার আবু সুফিয়ানের নেতৃত্বে 1000 সৈন্য লইয়া মদিনায় আক্রমণ চালায়। এই খবর বাজান নবীজির কাছে পৌঁছে গেলেন। নবীজির কাছে পৌঁছে গেলে নবীজি আমার দুটো চোখের পানি ছেড়ে দিলাম। রব্বুল আলামিন এ জমিনের উপরে মক্কা থেকে মদিনায় আজ আমারে তাড়ায়া দিল। মক্কার জমিনে আমার উপরে অনেক জুলুম নির্যাতন করেছে। এই মক্কার মাটিতে আমাকে থাকতে দিল না। আবার মদিনার মাটি থেকে আমাকে উৎখাত করার জন্য 1000 সৈন্য লইয়া বাজার এবার বদরের প্রান্তরে আগমন হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন আর চোখের পানি ছেড়ে দিয়া, হায় আল্লাহ তাআলা, আমার এই 313 জন মধ্যে মুজাহিদ সাহাবীদের মধ্যে একটা সাহাবী যদি মারা যায়, রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, তাহলে আমি নবী সহ্য করতে পারবো না। দুই চোখের পানি ছেড়ে দিয়ে দেখুন গা বেয়ে বেয়ে পানি পড়ে যাচ্ছে। হযরতে আবু বকর, হযরতে ওসমান, হযরতে আলী, এবার একের পর এক সকলে এসে হাজির হয়ে গেল। হযরতে তালহা দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, নবী গো, আপনি কাঁদবেন না। এই 313 জন মধ্যে মুজাহিদ সাহাবীরা জীবন চলে গেলেও কখনো আপনাদের কাছ থেকে জীবন পিছপা হবে না। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আমরা সংখ্যায় কতজন আছি? 50 জন। এখানে আছি কয়েকজন? জোরে বলেন, 20-25 জন। এই 20-25 জন আর এলাকার মানুষ আছে কতজন? অনেক আছে। আপনারা যারা এখানে ওয়াজ শুনতে এসেছেন আর যারা আসেন, তারা কি জমিনের মধ্যে তারা কি সমান হতে পারে? আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না।
ভাইরা আমার, এই 313 জন সাহাবীদের মধ্যে আমরা একজন আপনার কাছ থেকে পালায়া যাব। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ গো, আমার 313 জন সাহাবীদের মধ্যে যদি একজন সাহাবী মারা যায়, আমি নবী সহ্য করতে পারবো না। মক্কা থেকে মদিনার মাটিতে কেউ এত বাপ মা ছেড়ে চলে এসেছেন, নিজের জায়গা তুমি ফেলে রেখে একমাত্র নবীর মহব্বতে আল্লাহর প্রেমে পড়িয়া, নবীর প্রেমে পড়িয়া আজ তারা মদিনার মাটিতে এসেছেন হিজরত করে। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, তুমি যদি 313 জন সাহাবীদের মধ্যে একজন সাহাবী মারা যায়, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, তুমি এই মুহূর্তের মধ্যে আমার নবীর কাছে যায়, তুমি ওহী নাযিল করো। ওয়াইজ তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতিন আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? ও বাবা, আজ মুসলমানরা নবী হয়ে গেছে। হযরত উমরের জামানায় হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের শহর যখন বাগান দখল করলেন, বাগান জেরুজালেম যে মসজিদুল আকসা রয়ে গেছে, এই মসজিদুল আকসা থেকে বাগান আল্লাহর নবী মিরাজ করাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কারীমের ভিতরে তামাম পৃথিবীর মানুষদের আল্লাহ জানায়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল আকসা। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা?
এই মসজিদুল আকসা কিন্তু মুসলমানদের আন্ডারে ছিল। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এবার মুসলমানদের আন্ডারে এই মসজিদ যখন বাগান দখল হয়ে গেল ইহুদিদের কাছ থেকে, ইহুদিদের কাছ থেকে যখন দখল হয়ে গেল, কিছুতেই বাগান ওরা মুসলমানদের সঙ্গে যখন পারছে না, তখন ওরা একটা বুদ্ধি খাটাইলেন। সুন্দর রূপসী মেয়ে, 100 সুন্দর তরুণী যুবতী মেয়েদেরকে এবার পাঠায়া দিলেন মুসলমানদের সাহাবীদের মধ্যে, তোমরা চলে যাও, এদের মধ্যে থেকে যদি একটা ভালো যদি চরিত্র যদি হয় যদি দুনিয়ায় করা যায়, তাহলে ওদের সঙ্গে পারা যাবে, কারণ ওদের ইমানটা বড় মজবুত। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? ইহুদিরা বলতেছেন যে মুসলমানদের ইমানের শক্তি পাওয়া সবচাইতে বড়, কারণ ওদের মধ্যে আছে কোরআন আর ওদের চরিত্রের মধ্যে আছে নবী হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একটু কথাগুলো খেয়াল করবেন। এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনের জামানায় এবার 100 তরুণ যুবতী নারীদেরকে এবার যখন বাগান পাঠায়া দিলেন, এবার নবীর সাহাবীদের মধ্যে আসিয়া এবার বাগান যখন তাঁবুর মধ্যে প্রবেশ করলেন, ওদেরকে সুন্দর করে বাগান আলাদা তাঁবু বানাইলেন। তাঁবু বানাইয়া ওই তাঁবুর মধ্যে বাগান রেখে দিলেন। আর ওদের খাওয়া দাওয়ার কোন যেন কোনো ক্রমে যেন কোনো কষ্ট তারা যেন না পায়। এবার তাঁবুর মধ্যে থেকে যায়। আর মুসলমান নবীর সাহাবীরা বাগান সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করে। ওগো মুসলমান, আজ আমরা তাহাজ্জুদের নামাজ কিন্তু বাগান ঠিক মতো আমরা আদায় করি না। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ যখন পড়বেন, দেখবেন আপনার বড় মজা লাগবে।
নিয়মিত ভাবে যদি তাহাজ্জুদের নামাজ যেই বান্দা আমল
ওই বান্দার জায়গা লাগবে না, অটোমেটিক ভাবে তার ওই টাইম মতো দুটো চোখের পাতা জমিনের উপরে ঘুরে যাবে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
মেয়েরা চিন্তা করতেছেন, সর্বনাশ, কেন নবীর সাহাবীরা আমাদের দিকে তাকায় না, কারণটা কি? এত সুন্দর তরুণী যুবতী নারী 100 জন বাজান ইহুদিদের মধ্যে বাছাইকৃত করে সাহাবীদের মধ্যে ছেড়ে দেওয়া।
আমাদের চরিত্র যদি কোরআনের সাথে যদি সম্পর্ক যদি থেকে যায়, তাহলে আমরা তাদের হিফাজত করব। নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করি, তবে বাজান আমাদের আমল আখলাক ভালো হবে। সুন্দর যুবতী নারীরা চিন্তা করতেছেন, সর্বনাশ, জীবন কোনোদিন দেখলাম না যে আমরা 100 তরুণী যুবতী নারী আমরা এসেছি এই মুসলমানদের কওমের ভিতরে, তাঁবুর মধ্যে আমরা এসেছি। এদের ইমানি শক্তি এত পাওয়ার, একটা বারও আমাদের সুন্দর চেহারা দেখে ওরা তাকায় না। একবার শুধু তাকায়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আল্লাহ বলেছেন, সর্ব বাংলা বললে, হ্যাঁ নবী আপনি বলে দেন সকল মুমিন পুরুষদেরকে, মুমিন নারীদেরকে, তোমরা খবরদার, তোমাদের চক্ষুটাকে তোমরা অবনত রাখো, হিফাজত করো।
আর নারীদেরকে বলা হয়েছে, খবরদার, তোমাদের চক্ষু থেকে পর পুরুষ থেকে তোমরা হিফাজত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কাছে ফাতেমা যখন আসলেন দীর্ঘদিন পর, কয়েকদিন আসে নাই, আলীকে সঙ্গে করে নিয়ে যখন আসলেন, হঠাৎ করে নবীর কাছে আগমন করলেন। নবীজি দুটো চোখের পানি ছেড়ে দিয়ে গাল দিয়ে পানি পড়ে যাচ্ছে।
আল্লাহর নবীর
কাছে ফাতেমা এসে বললেন, বাবা, এই জমির উপরে আপনার চোখের পানি দেখলে আমি সহ্য করতে পারি না। এই পৃথিবীর জমির উপরে যদি বাজান কোন বাবার চোখে যদি পানি দেখে, ভাইরা আমার, কোন মেয়েরা বাজান চোখে পানি ধরে রাখতে পারে না।
আবার কোন মেয়ের চোখে যদি পানি দেখে, কোন বাবা দুনিয়ায় সহ্য করতে পারে
আল্লাহর নবীকে বুকের সঙ্গে জড়ায় ধরিয়া কাঁদতেছেন আর বলতেছেন, বাবা, এ জমিনের উপরে, এ জমিনের উপরে আপনি কি আমার মায়ের কথা মনে পড়ছে কিনা?
আল্লাহর নবী কোন কথা জবাব দিচ্ছেন না, চোখের পানি দিয়ে দুই চোখের গোড়ায় দিয়ে টস টস করে যখন পানি পড়ে, তখন গড়ায় পড়তেছে। এমন সময় আমার নবীকে বুকের সঙ্গে বাজান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জড়ায়া ধরলেন। বাবারে গালেও গালে চুমা খায়। মেয়ের বাড়িতে যখন বাবা দীর্ঘদিন পর যদি বাবা যায়, মেয়ে বাড়িতে গেলে কিন্তু মেয়েরা বাবাকে বাজান দুনিয়ায় বেশি মহব্বত করে, ভালোবাসে।
হুম। ঠিক।
দীর্ঘদিন পর যখন বাজান মেয়ের বাড়িতে যখন বাবা যায়, মেয়ে ডাক দিয়ে কাছে ডাকায় বুকের সঙ্গে জড়ায়া ধরে।
আমার একটা ছোট্ট একটা মেয়ে আছে, যদি একটা দুই দিন না দেখি, বুকের সঙ্গে জড়া ধরে গালে গালে চুমা খায়। কান্দার বলে, বাবা, যেখানে যাও না কেন আমাকে একটা বার দুনিয়ায় টেলিফোন দিও। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
ও মুসলমান, আল্লাহর নবী বলতেছেন,
মা ফাতেমা, কোন টেনশন নাই। আমি যখন আল্লাহ যখন আমার মিরাজ করাইছিলেন, মিরাজের রাসূল রজনীতে আমি কিছু দৃশ্য জাহান্নামের মধ্যে দেখেছি।
হুম।
ভাইরা আমার মুসলমান আমার, আমি আপনাদের অনুরোধ করে বলতে চাই, এই হাদিসটা আমি অবশ্যই আপনাদের মাঝে পেশ করব। ভাইরা আমার, মুসলমানদের চরিত্র হবে কোরআনের সাথে বাগান সম্পর্ক। জোরে বলেন কিসের সাথে?
কোরআনের সাথে।
আর একটু জোরে বলেন, সুদের সাথে রাখবো না কোরআনের সাথে?
না। কোরআনের সাথে।
কোরআনের সাথে রাখ, ঘুষের সাথে রাখবো, কিসের সাথে রাখবো?
না। কোরআনের সাথে।
কোরআনের সাথে।
ও মুসলমান, আল্লাহর নবী এই সাহাবীদের চরিত্র দৃশ্য দেখিয়া
একজন চলে গেলেন বাদাম রোম সম্রাটের আন্ডারে, ইহুদিদের কাছে চলে গেলেন, যাই বললেন, জাহাপানা,
হুম।
হুম।
কাদের কাছে আমাদের পাঠাইছেন?
হুম।
বলে কেন? আমরা তো নবী সাহাবীদের কাছে পাঠাইছি, তোমরা কি একটা বারো অ্যাক্সিডেন্ট জীবনে করাইতে পারো নাই? আমরা একটা মাস থাকলাম, আমাদের কত সুন্দর পাহারা দিয়ে দুনিয়া জমিনের উপরে রাখে, আর ওরা আমাদের পাহারা দেয়, আর তাহাজ্জুদের নামাজ আদায় করে।
হুম।
দিনের বেলা ওরা রোজা থেকে যায়, আর সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, কোরআন শরীফ তেলাওয়াত করে। হাজার চেষ্টা করে ওদের চরিত্র জীবনে জিন্দেগিতে হরণ করা যাবে না। সেই মুসলমানের চরিত্র যদি এখনো যদি আমাদের কোরআনের সাথে যদি সম্পর্ক রাখে, কোন বাতিল জালিম এবং ইহুদি নাসারারা কখনো মুসলমানদের সাথে টক্কর দিয়ে জীবনে পারবে না। এরকম সাহাবীর পক্ষে আছে কি?
হুম।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ও বাবা, এই সমাজে যদি পাঁচজন ইমানদার থাকে, 100 জন থাকে কিন্তু কিছুই করতে পারবে না। পাঁচজন ইমানদার, 10 জন ইমানদার যদি থেকে যায়, এই সমাজ বাগান পরিবর্তন হওয়া যাবে। ও বাবা, 70 জালিতা বর্গের মধ্যে বাগান বন্দী হওয়ার পর রসুলের সাহাবী, রসুলের চাচা আব্বাস বাগান বন্দী হয়ে আছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বড় তরবারি নিয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ইজলিস, তুমি বসে পড়ে যাও, তুমি খবরদার খবরদার, আমার হুকুম ছাড়া তুমি কাউকে মারতে পারবে না, তুমি বসে পড়ে যাও। এবার খলিফাতুল মুসলিমিন হযরত রসুলের চাচা আপনাদের কাছে গেলেন, আপনাদের কাছে যায় বললেন, আপনারা তো ভালো মানুষ না, আপনারা তো ভালো মানুষ না, নিজের আত্মস্বজনের সঙ্গে সম্পর্ক নষ্ট করেন, আত্মছিন্নকারী।
হুম। হুম। ঠিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইদখুলুল জান্নাতা কাতিউন, যে আত্মছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করতে পারবে না।
হুম।
আমার নবী বললেন, মসজিদে নবীর ভিতরে বসে আছেন, এমন সময় বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের এই দ্বার দেশের মসজিদে তোমরা কেউ যদি আত্মছিন্নকারী থাকো তাহলে বের হয়ে যাও, আমি নবী এখন দোয়া করব।
হুম। হুম।
দুইজন সাহাবী বাজান পিঠে বাজান দৌড় মারলেন, এক দৌড়ায় আর একজন গেলেন বাজান ভাইয়ের সঙ্গে তার সম্পর্কটা ভালো না।
হুম।
আজকে আমাদের জমি জাতি নিয়ে ভাই ভাইয়ের সাথে বাগান শত্রুতা, আপনি তো নিয়ে যেতে পারবেন না।
হুম। ঠিক।
এক ইঞ্চি জমি আমার সন্তানকে, আমার ভাইকে ফাঁকি দিয়ে আমার সন্তানকে দিয়ে জীবনে লাভ হয় কি বলেন তো দেখি?
হ্যাঁ। না।
কোন লাভ কিন্তু নাই। কিয়ামতের আদালতে, আখিরাতের আদালতে যখন পুলসিরাতের সাগর পার হবে, ওই সময় বাবা দেখবে ওই জমিটা বাগান তার ঘাড়ের উপরে, পিঠের উপরে চাপায়া দিবি।
হুম। ঠিক।
আমি যে কথা আপনাদের মাঝে বুঝাইতেছিলাম, এবার রাসূলের চাচা আব্বাস যখন বন্দী হয়ে গেল,
হয়েছে।
বন্দী হয়ে যাওয়ার পর হযরত ওমরের হাতের বাজান বড় তরবারি নিয়ে হাত, আজকে দুনিয়ায় তোমার বাঁচায় রাখবো না, তোমাদের চাইতে বড় খারাপ মানুষ মক্কা জমিনে আর একজন নাই।
হুম। ঠিক।
মক্কার মাটি থেকে বিশ্ব নবীকে কত নির্যাতন করে, জুলুম করে মক্কার মাটি থেকে বিতাড়িত করে মদিনায় পাঠায়া দিয়েছেন। মদিনার মাটিকে আমার নবী আপন করে নিলেন। সেই মদিনাতে এসে, তুমি মদিনাতে এসে ইসলামের বাতি উৎখাত করার জন্য তোমরা যুদ্ধ লিপ্ত হয়ে যাও। তোমাদের চাইতে তো বড় খারাপ মানুষ এ জমিনের উপরে আর কেউ নাই।
হুম। তাই তো।
এবার আপনার ডাক বলতেছেন, ও নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা, শুনে রাখো, আমাদের চাইতে ভালো মানুষ মদিনার জমিনের উপরে আর একজন নাই। বলে কেমন করে? বলে আমরা কাবা ঘরের খেদমত করি, আমরা দেখাশোনা করি, কাবার চাবি আমাদের হাতে রয়ে গেছে, আমরা হাজিদেরকে পানি পান করাই, আমাদের চাইতে বংশ মর্যাদা কোন অংশ কিন্তু, কোন গোত্র কিন্তু এত বংশ মর্যাদা
হুম। হুম।
নাই।
নাই, গৌরব নাই।
নাই।
আমরা একটু মক্কা নগরে কুরাইশদের মধ্যে হলাম আমরা শ্রেষ্ঠ বংশধর।
তাই তো।
আমাদের চাইতে ভালো মানুষ মক্কা জমিনের উপরে আর একজন নাই।
এই মুহূর্তে রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা তাওবা থেকে আল্লাহ তেলাওয়াত করে নবীকে
জানায়া দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত।
হুম।
জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বললেন, বন্ধু, আপনার চাচা আব্বাসকে জানায়া দিন, ও যতই মসজিদের কেশিয়ার হোক আর মসজিদের সভাপতি হোক
হুম।
আর মসজিদের সেক্রেটারি হোক না কেন,
হুম।
কোন আমলই আমার দরবারে কখনো কোশ্চেন কারো কবুল হবে না
হ্যাঁ, ঠিক।
যতক্ষণ পর্যন্ত এক নাম্বার
মান আমানা বিল্লাহ। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? প্রথম নম্বর হলো
আমরা ঠিক করে
আমার উপর, দ্বিতীয় নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
ও মুসলমান,
তুমি খাইছো?
এক নাম্বার হলো ঈমান আনতে হবে। হে রাসূল, আপনার চাচাকে জানায়া দিন।
দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। কিয়ামতের আদালতে, আখিরাতের আদালতে ছেলে কিন্তু বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না। কিয়ামতের দিন সকলে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে।
ইয়াউমা ইয়াফিরুল
মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার?
জামাতে নামাজ আদায় করবেন, এই মসজিদে আপনি আসবেন না, আর শুয়ে থাকবেন হবে না। তাই ইমানদার দাবি হলো বাজান, আপনি যদি ইমানদার হন আগে নামাজ আদায় করা লাগবে, পাঞ্জেগানা নামাজ আদায় করতে হবে। কিয়ামতের দিন আখিরাতের আদালতে আল্লাহ পাক যখন বাজান বিচার করার পর
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ইউখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? কিয়ামতের দিন যারা নামাজ আসামিদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন যে আল্লাহ, এই জাহান্নামী মানুষদের চিনব কিভাবে? তখন বলবে, আল্লাহ বলবেন, ওদেরকে সহজেই চেনা যাবে, এরা হলো সুদখোর, এরা হলো ঘুষখোর, এদের লেখাই থাকে, এরা হলো বেনামাজি, লেখাই। ভাইরা আমার, এদেরকে ধরে ধরে বাজান চুল ধরে, যুবকদের চুল ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
বিন্নাস ওয়াল আকদাম।
পা ধরে জাহান্নামের ভিতরে যখন নিক্ষেপ করা হবে, কিয়ামতের দিন আল্লাহ যখন জান্নাত আর জাহান্নামে দিবে, জাহান্নামের ভিতরে বাজান জাহান্নামে ঢোকার পর ভাইরা আমার, কোরআন।